তোষা না? ধরো সবাই ধরো, একটা দাও ছোট করে। না মুসলমান নাই।
রহমান রাহিম।
3 লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া,
3 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া, সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া, আমার ওকালতিতে
সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া, আমার ওকালতিতে কাঞ্চন নিবাসী মোহাম্মদ আব্দুল্লাহ খান এর পুত্র মোহাম্মদ জাকারিয়া তার প্রতি বিবাহের ইজাব দেন।
কাঞ্চন নিবাসী মোহাম্মদ আব্দুল্লাহ খান এর পুত্র মোহাম্মদ জাকারিয়া তার প্রতি বিবাহের ইজাব দেন।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কইতে কোন
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হাদিয়া দেন, বড়িও দিবেন,
কারো না দেখে লই, এমনি বউ ঠকাইছে, দেখে লই, এমনি বউ ঠকাইছেন।
বড়ি নিয়ে আবার শিক্ষা গো জিরাইছি আমি।
এই 100 টাকা নোটটা কোনো কাম হইতো না, লাল নোট লাগবো, লাল নোট লাগবো।
এই 10টা নোটটি কই?
এইটা কাম হইতো না, আপনি কইলেও হইতো না। বউ ঠকাইছেন আপনারা, আর ঠকাইতে না এমনি।
এরপর বউ ঠকাই।
ওই তো না কাটা ওই তো না।
হইতো না, 1000 টাকা দিবা, দিন লবেন, এই মিশা দিতাম না।
1000 টাকা দিব তোর কবুল করবা না, কবুল করতাম না।
বউ ঠকাইছেন, 1000 টাকা কম হয়েছে।
কবুল করবা না।
100 টাকা কোন আমলের ইয়া লইছেন আপনারা, ইয়া করতেন
1000 টাকা বার করে।
এই যে 1000 1000 কথা, যদি 1100 দিয়ে লাই
দিলে দিলে বেশি বেহারত দিলেন 100 টাকা।
ফেরত দিব।
ধরো।
কি দিছে?
কত দিছে দেখ।
কইছে তো মারে। মা হইতো কইছি, বললই মা কইছি।
কোন কইতো?
দিছি মারে।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলো, একটু জোরে বলো একবার। মাশাআল্লাহ।
আউন।
আপনার মালিক না? 3 লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া,
3 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া, সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া,
সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া, ইসলামপাড়া নিবাসী
ইসলামপাড়া নিবাসী
মোহাম্মদ শাকির হোসেন এর কন্যা আলসানি আহমেদ তোষা,
মোহাম্মদ শাকির হোসেন এর কন্যা আলছানিয়া আহমেদ তুষা,
কাঞ্চন নিবাসী
কাঞ্চন নিবাসী
মোহাম্মদ আব্দুল্লাহ খান
মোহাম্মদ আব্দুল্লাহ খান এর পুত্র জাকারিয়া খানের প্রতি বিবাহের ইজাব প্রদান করিয়াছেন।
এর পুত্র জাকারিয়া খানের প্রতি বিবাহের ইজাব প্রদান করিয়াছেন। আপনি বলেন বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি বরের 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 আমি বরের বরের।
আমি বরের মানে জামাই বরের।
আমি বরের বরের।
হ্যাঁ, আমি বরের।
উকিল নিযুক্ত থাকিয়া।
উকিল নিযুক্ত থাকিয়া।
উকিল নিযুক্ত থাকিয়া।
হ্যাঁ।
এই বিবাহ
এই বিবাহ
কবুল করিলাম।
কবুল করিলাম।
আমিন। ছেড়ে দেন।
আমিন।
কথা কইলে জাকারিয়া।
উকিল সাহেবের দিকে একটু ফ্ল্যাশ মাইরেন।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, এটা স্পষ্ট।
আপনারা দেখেন নিজে গান।
আমার দেহস।
আমি কি কই তুমি শোনো।
আর আমি কি কই তুমি শোনো।
বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা ধার্য 3 লক্ষ টাকা ধার্য করিয়া।
দেনমোহর ধার্য করিয়া। সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া।
সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া।
আর এখন শুনতো।
তুমি গেলে শুনবি।
আচ্ছা তাহলে কাইটা।
3 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া।
3 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া।
আমার ওকালতিতে।
আমার ওকালতিতে।
ইসলামপাড়া নিবাসী।
ইসলামপাড়া নিবাসী।
শাকির হোসেনের কন্যা।
জাকির হোসেনের কন্যা।
শাকির হোসেন।
শাকির
সাকিব হোসেনের কন্যা।
শাকির হোসেন।
শাকির হোসেনের কন্যা।
আলসানি।
আলছানি।
আহমেদ।
আহমেদ।
তুষা।
তুষা।
তোমার প্রতি।
তোমার প্রতি।
বিবাহের রিজার্ভ।
বিবাহের রিজার্ভ প্রদান করিয়াছে।
প্রদান করিয়াছে। তুমি বলো বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ।
তুমি বলো বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলে।
বলছে।
বলেন আমি এই বিবাহ কবুল করিলাম।
বলো আমি বিবাহ কবুল করিলাম।
আমি বিবাহ কবুল করিলাম।
আমিন।
আমিন।
ভাই সালাম দেন সবাই রে।
আমিন।
সবারে সালাম দাও জাকারিয়া।
সবকারে সালাম আলকি দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এই আপনি এই আইছে এই বলছি। এই করেন।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
الله.
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما
আরে ভাই দোয়া ধরেন আগে পরে ভিডিও করেন।
আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া
মানে
আমরা যারা হাত বাড়াইলাম আমাদের মা বাবা
অ্যাকশন ভালো সব।
মেয়ের মা বাবাকে ধৈর্য ধরার তৌফিক দান করো। বাড়িতে পৌঁছায় দিও মাওলা। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট হইতে হেফাজত করিও। ইহার ভিতরে যারা অসুস্থ আছে সুস্থতা দান করিও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে দোয়া কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা বড় বন্ধু
চাচা আমরা যান বাঁচান।
সবুজ পিতা
না
না মৃত।
থানা জেলা
আপনার কাছে দেন। হ্যাঁ বাস।
বুঝলাম না,
আমার চিন্তা লাগতো না,
আমার তো চিন্তা লাগবে।
উকিলে অনের আমার না পরবর্তীতে কি হইব?
দোনো পক্ষের মুরব্বী আপনি।
হ্যাঁ
ঠিকই তো।
জোকার না না
না না ভিজাইলেছে দেখে লাইটটা দিয়ে
অনেক নরম। নতুন পাতা ধরো।
অনেক কিছু লাগে।
ভালো করে।